নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন, আর আমিও ভীষণ ভালো আছি। তো আজকে একটা আপনাদের নতুন জায়গা নিয়ে এসেছি। আসলে মন্দির তো দেখাই, আজকে ভাবলাম এই মার্কেটটা আর আমার দাদুর বাড়িটা আপনাদের দেখাই। তো আমার বাড়ি থেকে 10 মিনিট টোটো করে আসতে লাগে আমার দাদুর বাড়ি। তো বাজারে নেমে পড়েছি টোটো করে এসে, আর এখন এই বাজারটার মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে যাব, তারপরে দাদুর বাড়ি পৌঁছাবো। আসলে এই বাজারটা দেখানোর কারণ হচ্ছে এখানে সন্ধ্যাবেলা টাটকা সবজি পাওয়া যায়, সাথে নানান ধরনের মাছও পাওয়া যায়। তো সেই জন্যই ভাবলাম আপনাদের একবার দেখিয়ে দিই। এই ধরনের মার্কেট কত ভালো হয় বলো তো, যারা চাকরি করে তাদের জন্য কিন্তু এরকম মার্কেট খুবই ভালো হয়, কারণ তারা তো রান্নাটা রাতেই করে বেশিরভাগ, সকালে তো রান্না সেভাবে করতে পারে না। তো সেই জন্য তাদের ক্ষেত্রে কিন্তু খুবই ভালো। তো এই যে দেখছেন টাটকা টাটকা কীরকম সবজি, সব সবজিগুলোই কিন্তু প্রচণ্ড টাটকা। শুধু এদিকেই না, আরও এদিকে রয়েছে, ওদিকে মাছও ছিল, তো মাছ আরও আসে, আর একটু রাত হলে আরও আসবে। এখন বাজে 6:30 7টা, তো ওই 8টার দিকে মাছটা আরও বেশি আসে। দাদুর বাড়ির গলি খুবই অন্ধকার, আপনারা হয়তো দূরের আলো দেখতে পাচ্ছেন, কাছে কিছুই দেখতে পাচ্ছেন না। আর একটু সামনে এগোলেই আমার দাদুর বাড়ি পৌঁছে যাব। তো দাদুর বাড়ি যাওয়ার আগেই দাদুর ভাইয়ের যে বাড়িটা, মানে আর একটা দাদুর বাড়ি, দেখুন এটাও খুব সুন্দর লাগছে, কি সুন্দর লাইটিং দিয়েছে। আসলে দাদু বলতে এটা হচ্ছে আমার মামির বাবা, তো আমার দাদুই হবে। আজকে এই দাদুর বাড়ি আসার মেন কারণ হচ্ছে মামার বাড়ি গেছিলাম আগের দিন, তো মামার বাড়ি থেকে দিদার জন্য একটা ওষুধ দিয়েছে, তো সেই ওষুধটাই আমি দিতে এসেছিলাম। আর এই যে বাড়ি ঢুকতেই এখানে একটা তুলসী মঞ্চ, আর কি সুন্দর লাগছে, প্রদীপের আলোতে পুরোটা একদম লাল হয়েছিল। আমি এখন ফোনের ফ্ল্যাশটা জ্বাললাম, তো কি সুন্দর দেখুন তুলসী মঞ্চটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। আর একদম বাড়ির সামনেই রয়েছে। আর এই দিদা চলে এসছে, এটা দিয়েও ওঠা যায়, এদিক দিয়েও ওঠা যায়। তো আমি ভাবলাম এদিক দিয়ে উঠবো, কারণ ওটা দিয়ে যাওয়াই হয় প্রত্যেকবার। এইদিকে দিদারা সরকার থেকে যে ঘরগুলো পেয়েছে, তো সেই ঘরগুলো, তো সেগুলোও দেখবো, সবটা দেখবো। দিদার বাড়িটা আজকে ঘুরে দেখবো। অনেক দিন পর এসছি, আমি এসছি মাঝে আর একবার, তো মা অনেক দিন পর এসছে, তো মাও দেখবে ঘুরে। তো গেট দিয়ে উঠে এটা হচ্ছে একটা টয়লেট, এটা কমন টয়লেট। আর এই গেটটা হচ্ছে পেছনের গেটটা। আর এই যে এই জায়গাটা, এখানে ডাইনিং প্লাস কিচেনটা হবে সিঁড়ির তলাটা করে। আর এইটা সোজা রয়েছে একটা রুম, বেডরুম। এটা আপাতত এখানে ঠাকুরের সিংহাসনটা রাখা হয়েছে, পরে এটা সরানো হবে। তো সিংহাসনটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে, আর এটা বাড়িতে বানিয়ে নেওয়া, খুব সুন্দর লাগছে কিন্তু সিংহাসনটা, আমার একদম মনটা ছুঁয়ে গেছে। আর ভগবানদের কি সুন্দর করে সাজিয়েও রেখেছে।
দুই মামা আর দিদা দাদু, তো এখন দুই মামাই বাইরে রয়েছে, তো সেই জন্যই বাড়িতে শুধু দিদা আর দাদুই, আর কেউ এখন সেই রকম বাড়িতে নেই। তো দুজন মিলে যেটুকুনি পেরেছে খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে। তো ঘরগুলো সবই কমপ্লিট, খালি প্লাস্টার আর মেঝেটাই আনকমপ্লিট রয়েছে। আর এই যে এইটা হচ্ছে পাশে আর একটা রুম, তো এটাতেও সেমই, মানে প্রত্যেকটা এই দিকের বিল্ডিংটাতে পুরোটাই প্লাস্টার আর মেঝেটাই বাকি রয়েছে। তো এই যে আমি আর দাদু চলে এসেছে, দাদু বাজারে গেছিলো, দাদু আসলো এইমাত্র। তো এই যে এইটা হচ্ছে বাইরের যে জায়গাটা ছিল এটা সেটা, তো খুব সুন্দর লাগছে এই জায়গাটা, মানে ভীষণই সুন্দর লাগছে। আর এখন কথা চলছে আমাদের খেয়ে যেতে হবে রাতে, আর মা বলছে না রাতে খেয়ে গেলে হবে না, তো আমরা একটু মঠে যাব, তো সেই জন্যই তাড়াতাড়ি করে এখান থেকে চলে যাব। আর এই যে এইগুলো হচ্ছে সরকারের থেকে পাওয়া যে ঘরগুলো সেগুলো, তো এই ঘরগুলো ভীষণ বড় বড় আর খুব সুন্দর সুন্দর, দুটো ঘর হয়েছে এখানে, তো দুটো ঘরই দেখে নিয়েছি। আর ওই দিকের ঘরটার তো আবার মানে বেশিই বড় এটা থেকে। তো এই যে দেখুন এখন ফাঁকা রেডি করে রেখে দিয়েছে। আর এইগুলো ঘরগুলো একদম মানে সব কমপ্লিট, মানে খালি থাকলেই হয় আর লাইটের ব্যবস্থাটা করলেই হয়। তো খুবই ভালো লাগছে, খুবই সুন্দর লাগছে। কিন্তু এত ঘর থাকার সত্ত্বেও মামারা বাইরে রয়েছে, তাই সব ঘরেই ফাঁকা রয়েছে। তো এই ঘরগুলো দেখার পর আমরা একটু কোল্ড ড্রিঙ্কসও খেয়ে নিয়েছিলাম, আর তারপরে বেরিয়ে গেছিলাম বাড়ির উদ্দেশ্যে, কারণ রাত তো অনেক হয়েছে, তো সেই জন্যই। আর আমরা বাড়ির পথে যাওয়ার আগে একটা মঠও দর্শন করব। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।